আপনাদেরকে প্রস্তুত করবার জন্য এসেছি, ঘুমন্ত মুসলিম যুবকদেরকে জাগিয়ে তুলবার জন্য এসেছি, মুসলমানদের ঘুমন্ত হৃদয়ের মধ্যে জাগরণের বারুদ জ্বালবার জন্য আমি এসেছি। ও মুসলমান, নতুন দিনের স্বপ্ন দেখতে শুরু করো। এমন শাসক তৈরি করবার শপথ গ্রহণ করো, এমন শাসক তৈরি করতে হবে যারা পশ্চিমা বিশ্বের দালালি বাদ দিয়ে সোনার মদিনার আদর্শ জাতিকে পরিচালিত করবে। ইসলাম দুনিয়াতে নিভে যাওয়ার জন্য আসে নাই। ইসলামের প্রদীপ দুনিয়ার কোন মানুষে ফুৎকার দিয়ে নিভিয়ে দেওয়ার জন্য আল্লাহ প্রজ্বলিত করেননি। আল্লাহ পাক যে ইসলামের আলো জ্বালিয়েছেন, সারা দুনিয়ার সমস্ত কামাল আতা তুর্ক মার্কা গাদ্দার দালাল না মিলে ইসলামের এই আলোতে নিভিয়ে দেওয়ার চেষ্টা করলে ইসলামের এই প্রদীপের আলোতে ওরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ইসলাম ধ্বংস করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। ইমানদারের হৃদয়ে যতক্ষণ পর্যন্ত হৃদয়ের স্পন্দন থাকবে, মুমিনের ধমনীতে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত প্রবাহিত হবে, ইমানদার আকাশ বাতাস মুখরিত করে আল্লাহু আকবারের ধ্বনি তুলতেই থাকবে। আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ হবে না। আমাদেরকে আল্লাহু আকবারের ধ্বনি শুনলে কিছু মানুষের হৃদয়ের মধ্যে কম্পন তৈরি হয়ে যায়। ওরা আমাদেরকে বলে যে হুজুর সবকিছু করবেন কিন্তু স্লোগান দিবেন না। আছে না নাই? যারা আজকে আমার জনপদগুলোতে মুসলিম জনপদ যুবকরা আজকে মিসইউজড হচ্ছে, সেই মুসলিম যুবক সমাজকে জাগ্রত করতে চাই। কোন নেতার নেত্রীর গোলামি নয়, কোন ব্যক্তির পূজা নয়। হে মুসলিম যুবকরা, আরেকবার তোরা জেগে ওঠ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী করবার জন্য। আজ আজ আমাদেরকে বোঝানো হয় কোরআন তেলাওয়াত করলে রাষ্ট্রপ্রধান হওয়া যায় না। আমাদেরকে বোঝাবার চেষ্টা করা হয় যে হুজুর হলে, আলেম হলে, ইসলামের শিক্ষা নিলে, কোরআনের তেলাওয়াত শিখতে পারলে আধুনিক বিশ্বের সঙ্গে মানানসই তাল দিয়ে চলা যায় না। আমরা বলতে চাই কোরআন তেলাওয়াত করে যদি আধুনিক বিশ্বের সঙ্গে তাল মেলানো না যায়, সেই আধুনিক বিশ্বে আমরা লাথি মারতে চাই। স্বাধীন বাংলার সাতচল্লিশ বছরের সবচেয়ে বড় গৌরবোজ্জ্বল ইতিহাস আমাদের। এদেশের মাটিতে সবচেয়ে বড় গণজাগরণের ইতিহাস ছিল আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য নবীর পাগল পাড়া আশেকানে মুহাম্মদ, নবীজির আশেক উম্মতেরা নবীর ইজ্জতের হেফাজতের জন্য শাপলা চত্বরে বুকের রক্ত ঢেলে দিয়েছিল, তারা শাহাদাত বরণ করেছিল। এটা এমন সত্য, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ যেমন সত্য, উনিশশো একাত্তরে পাক বাহিনীর জুলুম নির্যাতন থেকে মাতৃভূমিকে রক্ষা করবার জন্য এদেশের মুক্তি সেনারা মাতৃভূমির প্রেমে জীবন দিয়েছিল। এটাকে অস্বীকার করলে যেমন মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হবে, শাপলা চত্বরে নবীর প্রেমে যারা জীবন দিয়েছিল সেই শাহাদাতকে অস্বীকার করলে এদেশে নবীর ইজ্জতের হেফাজতের সঙ্গে নবী প্রেমের আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে।
আমরা অনুরোধ করি, আমরা অনুরোধ করি, আমরা কোনো হটকারিতাকে যেমন বিশ্বাস করি না, আমরা মিথ্যাকেও বরদাস্ত করি না। সেদিন আমাদের চোখের সামনে আমাদের ভাইরা জীবন দিয়েছে। আমি আমার চোখে দেখেছি আমার ভাইদের রক্তাক্ত লাশ। আমরা সেই চোখের দেখা দৃশ্যকে অস্বীকার করতে পারবো না।